আমরা কিতাবখানার পোলাপাইন বাজান, আমাগোর সাথে পাঙ্গা নিতে আইসো না।
বাবা, বাংলা চলচ্চিত্রের নায়ক শাকিব খানের থেকে কোনো দিক থেকে কম নয়। আমাদের কওমি মাদ্রাসার কিতাব বিভাগের ছাত্ররা যে এতটা আপডেট হয়ে গেছে, এটা আসলে আমাদের বোধগম্য নয়। যদিও আমরাও ইয়াং জেনারেশন, আমরাও বর্তমান প্রজন্মেরই সন্তান, কিন্তু আমরা এতটা আপডেট হতে পারিনি যে আমরা কিতাবখানার ছেলে আমাদের সাথে পাঞ্জা নিতে আসে না। আসলে কে তোর সাথে পাঞ্জা নিতে আসছে একটু খুলে বলতো ভাই। মানে মাদ্রাসায় পড়াশোনা করার জন্য দিল সন্তানকে, যে এই ছেলেটা লেখাপড়া করে একজন আলেম হবে, দায়ী ইলাল্লাহ হবে, মুত্তাকি হবে। সেই ছেলে যখন আমাদের সাথে পাঞ্জা নিতে আইসো না, কিতাবখানার পোলাপান কাদেরকে বলে?
আমার পিচ্চি বউ।
কওমি মাদ্রাসার ভিতরে টিকটকের এই মহামারী এমন ভাবে ঢুকে গেছে যে কওমি মাদ্রাসার ছাত্র ছোট ছোট বাচ্চারা পর্যন্ত tiktok করে, এবং কি মহিলা মাদ্রাসার ছাত্রীরাও কিন্তু কোনো দিক থেকে বাদ যায় না। এটা কিন্তু আমাদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। আসলে বর্তমান তরুণ প্রজন্ম যারা কওমি মাদ্রাসায় লেখাপড়া করতেছেন, এখলাস দ্বীনি বিদ্যাপীঠ কওমি মাদ্রাসাগুলোকে বলা হয়, সেই কওমি মাদ্রাসায় যখন এরকম মহামারীর স্রোতে গা ভাসিয়ে দেওয়ার মতো টিকটকের সাথে যদি আমাদের তরুণ তরুণী প্রজন্ম যদি জড়িয়ে পড়ে, তাহলে তো চিন্তার ভাঁজ কপালে উঠতেই পারে যে কি শিখছে আমাদের তরুণ প্রজন্ম, ভবিষ্যৎ কি হবে আমাদের এই কওমি সন্তানদের।
তুমি কি তোমার চোখে গাঁজা চাষ করো? দেখলেই।
মোটামুটি সব ধরনের শিক্ষা ব্যবস্থার অবস্থা তো কেমন, এটার চোখে আঙ্গুল দিয়ে দেখানোর কোনো প্রয়োজন পড়ে না। এটা আপনার আমার সামনে নিত্যদিনের ঘটনা, বিভিন্ন ঘটনাবলী প্রবাহ দিয়ে সেটা জানান দিচ্ছে। লেখাপড়া এখন শিকায় উঠে গেছে, কিন্তু মাদ্রাসাগুলোতে যে কিতাব রেখে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়বে এবং ছাত্র ছাত্রী একসাথে মিলেমিশে tiktok করার মতো এরকম দুঃসাহসিকতার পরিচয় দিবে, সেটা অন্তত আমরা এই তরুণ প্রজন্ম হয়েও এটা আমাদের বোধগম্য হয়নি কিংবা আমরা বুঝতে ব্যর্থ হচ্ছি।
হুজুর গো, আপনাকে যত দেখি তত শুধু দেখতে ইচ্ছে করে।
আধুনিকতার স্রোতে গা ভাসিয়ে দেওয়া, ট্রেন্ডিং নিয়ে আলোচনায় আসা, বিভিন্ন টিকটকারদের নকল করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আধিপত্য বিস্তার করার যেই অসুস্থ বিনোদনের নামে যেই অপসংস্কৃতিগুলো আমাদের কওমি মাদ্রাসার ছেলেদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাচ্ছে, এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য, শিক্ষা ব্যবস্থার জন্য, কওমি মাদ্রাসার লেখাপড়ার ইমেজকে নষ্ট করার জন্য এটা অত্যন্ত ভয়ানক, মারাত্মক অশনি সংকেত বলা যেতে পারে। এখনই যদি সতর্ক না হই, এখনই যদি তাদেরকে সাবধান না করি, তাহলে আরো ভয়ানক দিন হয়তো আমাদেরকে দেখতে হতে পারে।
তিনি নবী হইয়া তিনি নবী হইয়া গেলেন শুইয়া, নিরাশ হইলেন না।
আচ্ছা বলুন তো, আপনাদের কাছে প্রশ্ন রাখি, কওমি মাদ্রাসায় পড়ানোর উদ্দেশ্য কি টিকটকার হওয়া বা সময়ের স্রোতে আধুনিকতার স্রোতে কি গা ভাসিয়ে দেওয়া? না, কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার কওমি মাদ্রাসা পড়াশোনার যে উদ্দেশ্য থাকে, যে মানসা থাকে, এটা কিন্তু আধুনিক কিংবা অন্যান্য শিক্ষা ব্যবস্থার মধ্যে থাকে না। অতএব মাদ্রাসার ছাত্র ছাত্রীরা যদি টিকটকের সাথে জড়িত হয়ে যায়, তাহলে সেই অভিভাবকরা যদি প্রশ্ন করে আমার সন্তান কি টিকটকার হওয়ার জন্য কি মাদ্রাসায় ভর্তি করেছিলাম? কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ছাড়া অন্যান্য শিক্ষা ব্যবস্থা যেটা রয়েছে মাদ্রাসা কেন্দ্রিক, যেটাকে আমরা আলিয়া শিক্ষা ব্যবস্থা বলি, সেটার আমল আখলাক কি পরিমাণ অধপতন হয়েছে এটা তো আর বলে কয়ে বোঝানোর কোনো প্রয়োজন নাই। এটা আপনার আমার চোখের সামনে দিবালোকের নেই স্পষ্ট কি ভয়াবহ পরিস্থিতি সেখানে চলছে। কিন্তু বাকি ছিল কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসার ভিতরে যখন এরকম অসুস্থ বিনোদন যখন ঢুকে পড়লো, তখন তো আরো ভয়ানক সংবাদ আমাদের জন্য অপেক্ষা করতেছে। সেখানে ফ্রি মিক্সিং এর মতো সবকিছুই হয়। ছেলে মেয়ে একসাথে আড্ডা করা, ছেলে মেয়ে একসাথে খেলাধুলা করা, একসাথে ফটো সেশন করা, এই সবকিছুই কিন্তু সেখানে হচ্ছে। বাদ ছিল কওমি মাদ্রাসা। কিন্তু কওমি মাদ্রাসার বিরাট একটা অংশ এখনো তাদের স্বকীয়তা ধরে রেখেছে, আলহামদুলিল্লাহ। তবে যেভাবে ভয়ঙ্কর আকারে এই প্ল্যাটফর্মে অসুস্থ বিনোদনের নামে টিকটকারদের মন মানসিকতা তৈরি করার ছাত্র যখন দিন দিন বেড়েই চলছে, অতএব সিদ্ধান্ত আসাটা অত্যন্ত জরুরি যে কোত্থেকে এই সমস্ত অসুস্থ বিনোদনের মধ্যে কেন পড়ে যাচ্ছে ছাত্ররা, এটা জাস্টিফাই করে এটাকে চিহ্নিত করে অবশ্যই সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত জরুরি। কারণ ক্যান্সারের রোগে আক্রান্ত হলে যেরকম অঙ্গটাকেই কর্তন করে বাকি শরীরটাকে ঠিক রাখার জন্য অঙ্গকে কর্তন করে ফেলে দিতে হয়, ঠিক তেমনি ভাবে এই সমস্ত ছাত্র ছাত্রীদের ব্যাপারেও মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার জন্য কঠিন থেকে কঠিনতর সিদ্ধান্তে আসা জরুরি। আর হ্যাঁ, ছাত্ররা নিজের থেকেই এরকম অসুস্থ বিনোদনে পড়তে পারে না। এটা কেন? হয়তো অভিভাবক কিংবা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার আইনের শিথিলতা, কানুনের শিথিলতার কারণে হতে পারে। অভিভাবক যদি সচেতন না থাকে, সজাগ দৃষ্টি না রাখে, তাহলে আমার সন্তান যদি কওমি মাদ্রাসা পড়েও যদি মুআদ্দব না হতে পারে, আমার সন্তান যদি কওমি মাদ্রাসায় পড়েও আদব আখলাকে একশো পার্সেন্ট শত পার্সেন্ট উন্নীত না হতে পারে, তাহলে কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় আমার সন্তানকে পড়ানোর কোনো যৌক্তিকতা নেই। আপনি আপনার সন্তানকে অন্য শিক্ষা ব্যবস্থায় পড়াতে পারেন। আপনার এই সন্তানের জন্য, আপনার এই সন্তানের ট্রেন্ডিংয়ে পা বাড়ানোকে কেন্দ্র করে আরো বহু মায়ের সন্তান এই অসুস্থ বিনোদনের মত্ত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। আর মাদ্রাসার মধ্যে অবশ্যই কঠিন থেকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে, আর না হয় শিক্ষা ব্যবস্থা হুমকির মুখে পড়ে যাবে। ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।